নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে জানুয়ারির টাকার আগেই সাবধান। তো বন্ধুরা, জানুয়ারি মাসে টাকা বন্ধ হয়ে যাচ্ছে অনেক সুবিধাভোগী মহিলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। তো বন্ধুরা, অনেকেই তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, এবারে কিন্তু জানুয়ারি মাস থেকে টাকা আপনাদের অ্যাকাউন্টে আর আসবে না। তো কেন আসবে না, কি কারণে টাকা বন্ধ হচ্ছে, অনেকের নাম কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, নতুন লিস্ট নবান্নের তরফে জারি করা হয়েছে। তো বন্ধুরা, টাকা পেতে হলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে কিন্তু আপনারা এইবার নতুন বর্ষ থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে জানুয়ারি মাস থেকে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে যে কোনো প্রকল্পের টাকা পাবেন না। তো তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে জানুয়ারি থেকে এরা পাবেন না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। হাজার হাজার নাম বাদ দিল নবান্ন, বেরোলো নয়া তালিকা। তো বন্ধুরা, নতুন তালিকা বার হয়েছে, এবারে কিন্তু নতুন তালিকা অনুযায়ী আপনাদের টাকা দেওয়া হবে জানুয়ারি মাস থেকে। তো এখানে অনেক রকম মহিলা কিন্তু টাকা পাচ্ছেন না বা জানুয়ারি মাস থেকেই তাদের টাকা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম প্রমাণ আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমরা এক এক করে দেখে নেব। প্রথমেই কি জানানো হয়েছে, কড়া পদক্ষেপ রাজ্য সরকারের, লক্ষ্মী ভাণ্ডারের তালিকা থেকে হাজার হাজার নাম বাদ দেওয়া হয়েছে। নতুন বছরের প্রথম মাস থেকেই এই মহিলারা আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। আপনার নাম এই তালিকায় নেই তো? তো বন্ধুরা, আপনাদের যদি এই তালিকায় নাম থাকে তাহলে কিন্তু আপনারা আর টাকা পাবেন না। তো চলুন, আপনাদের যাতে এই তালিকায় নামটি না থাকে তার জন্য আপনাদের কি কি করতে হবে সম্পূর্ণ ডিটেলসে জানাবো। দেখতে পাচ্ছেন, রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছিল, যার নাম লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের অধীনে বহু মহিলার জীবনযাত্রার মান উন্নত হয়েছে। তবে সম্প্রতি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য একটি বড় পদক্ষেপ সামনে এসেছে। তো নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে এই নতুন বর্ষ দু হাজার পঁচিশ থেকে, সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে সরকারের তরফ থেকে সম্প্রতি জানানো হয়েছে এই তালিকা থেকে অনেক মহিলার নাম বাদ দেওয়া হয়েছে এবং তাদের এই প্রকল্পের মাসিক ভাতা বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে এমনটাই বলা হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন। তারপরে দেখতে পাচ্ছেন, তবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়। এখন সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে ভাতা পান। সম্প্রতি প্রকল্পের তালিকা থেকে বহু মহিলার নাম বাদ দেওয়া হয়েছে, যা অনেক মহিলার কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ অনেকেরই কিন্তু টেনশন হচ্ছে যে এবারে জানুয়ারি মাসে টাকা পাবো কি না।
তো বন্ধুরা, কি জন্য আপনাদের টাকা দেওয়া বাদ করা হচ্ছে সেটাও আপনাদের জানাচ্ছি একটু পরেই। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে নাম বাদ পড়ার পিছনে সরকার নির্দিষ্ট কিছু কারণ উল্লেখ করেছে যেগুলির জন্য এই প্রকল্প থেকে নাম বাদ পড়ছে। তো কি কি সেই নির্দিষ্ট কারণ সেগুলো আমরা দেখব। দেখতে পাচ্ছেন, প্রথমেই বলা হয়েছে অনেক মহিলার নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এই সমস্ত মহিলাদের নাম এই তালিকা থেকে বাতিল করে দেওয়া হয়েছে। কিছু আবেদনকারী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করার সময় ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিয়ে প্রকল্পের সুবিধা নিয়েছিলেন, সেই সমস্ত আবেদনকারীদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এখানে কি কি বলা হয়েছে। এরপরে দেখুন বলা হয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পন্ন করা নেই তাদের এই প্রকল্পের সুবিধা থেকে বাদ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তিনটি কারণ আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন এখানে বলা হয়েছে ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া জয়েন্ট অ্যাকাউন্ট যে সমস্ত মহিলারা ব্যবহার করছেন তাদের নাম এই প্রকল্প থেকে বাতিল করা হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য ন্যূনতম বয়স পঁচিশ বছর। কিছু আবেদনকারীর বয়সের প্রমাণপত্রের ভুয়ো তথ্য ব্যবহার করায় তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, অনেকেই এমন রয়েছেন পঁচিশ বছর না হওয়া পর্যন্ত আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না, বাট আপনারা কিন্তু পঁচিশ বছর না হতেই আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নিচ্ছেন। কারণ আপনারা যখন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন করেছিলেন সেখানে ভুয়ো প্রমাণপত্র দিয়েছেন, অর্থাৎ ভুলভ্রান্তি প্রমাণপত্র দিয়ে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। সেই সমস্ত সুবিধাভোগীদের এবার থেকে নাম কিন্তু বাদ দিয়ে দেওয়া হচ্ছে, স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তার প্রমাণ আপনাদের দেখাতে চলেছি। চলুন আমরা দেখে নেব পঁচিশ বছর আগেই যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জন্য কি করা পদক্ষেপ নেওয়া হয়েছে বা কি শাস্তিযোগ্য অপরাধ রয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি। অভিযুক্তের নাম ভারতী দেবনাথ, তিনি বালুরঘাটের জগদীশপুরের বাসিন্দা। তার বিরুদ্ধেই অভিযোগ উঠেছে ভুয়ো আধার কার্ড তৈরির। জানা গিয়েছে আসল আধার কার্ডে কারচুপি করে বাড়ানো হয়েছে বয়স, এমনকি বদল করা হয়েছিল ঠিকানা। তবে নকল আধার কার্ডেও রেখেছিল আসল আধার কার্ডের নম্বর। তো বন্ধুরা, তারপরে দেখুন কি বলা হয়েছে। সেই ভুয়ো আধার কার্ড নিয়ে গতকাল বালুরঘাট ব্লক অফিসে আসে ভারতী দেবনাথ, আবেদন করেন লক্ষ্মী ভাণ্ডারের জন্য। সেই নথি অফিসের কর্মীরা যাচাই করতে গেলে নজরে আসে কারচুপির বিষয়টি। আসল আধার কার্ডে তথ্য অনুযায়ী এই মহিলার জন্ম দু হাজার একুশ সালের অক্টোবর মাসের আট তারিখে, অথচ জাল আধার কার্ডে গৃহবধূর জন্মের তারিখ উনিশশো সাতানব্বই সাল। আসল বয়স একুশ বছর হলেও তা ভুয়ো আধার কার্ডে পঁচিশ বছর করা হয়। শুধু তাই নয়, ভুয়ো আধার কার্ডটিকে কিছুটা ঝাপসা করে তৈরি করা হয়েছিল যাতে ওই মহিলাটির ছবি বা অন্য তথ্যগুলো পরিষ্কার বোঝা না যায়, এবং সেটি লেমিনেশন করিয়ে এনেছিল যাতে অফিসের চোখে ধুলো দেওয়া যায়।
তো বন্ধুরা, বুঝতে পারছেন কীরকম কারচুপি করা হয়েছে আর এর জন্য কি অপরাধ আপনারা তো বুঝতে পারছেন। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে পঁচিশ বছর হওয়া বাধ্যতামূলক, তাই ওই মহিলাটির চার বছর বয়স বাড়িয়ে নিজের ব্লক থেকে অন্য ব্লকে আবেদন করেছিলেন। বিষয়টি জানার পরেই বিডিও অফিসের চত্বর থেকে পালিয়ে যান অভিযুক্ত। এই প্রসঙ্গে বালুরঘাটে বিডিও সম্বল ঝা বলেন, লক্ষ্মীর ভাণ্ডার ফর্মে ফিল আপ করার জন্য ন্যূনতম বয়স পঁচিশ বছর হতে হবে। উনি একটা আধার কার্ড দেন, যেটা দেখে সন্দেহ হয়, তারা আমার কাছে নিয়ে আসেন। এরপর ওয়েবসাইট ঘেটে দেখি এই ভদ্রমহিলার নামে আধার কার্ড রয়েছে। ওর আসল বয়স একুশ বছর, বাড়িয়ে পঁচিশ বছর করেছে, ঠিকানাও চেঞ্জ করেছেন। এরপর জিজ্ঞাসা করতেই উনি পালিয়ে যান। তো বন্ধুরা, বুঝতে পারছেন, যদি আপনারাও এরকম করে থাকেন তাহলে কিন্তু আপনাদের নামে কেস হতে পারে, এমনও কিন্তু আপনাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আপনাদের কিন্তু শাস্তি হতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারলেন আজকের এই ভিডিওটি। তো এই কারণগুলোর জন্যই টাকা কিন্তু বন্ধ করা হচ্ছে।